নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা বিস্তারিত জানতে হলে অবশ্যই প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, কারণ কেটে কেটে দেখলে আপনারা হয়তো বুঝতেই পারবেন না কোন পাখির কি এই সপ্তাহে দাম যাচ্ছে। তো এই জন্য বলছি আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে দেখতে থাকুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক লং টেল ফিঞ্চ, সঙ্গে স্টার ফিঞ্চও আছে। তো লং টেল ফিঞ্চ আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 900 টাকা জোড়ায় বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, 900 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই লং টেল ফিঞ্চগুলো। আর সিঙ্গেল মেল পাখি রয়েছে স্টার ফিঞ্চ, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকায়, মানে 1600 টাকা জোড়া। যেহেতু এখানে সিঙ্গেল পিস রয়েছে, তাও আবার মেল পাখি, আপনারা যারা নেবেন তারা অবশ্যই নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর পাখিগুলো। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো মাত্র 1700 টাকা জোড়া। 1700 টাকা জোড়া এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন। গোল্ডেন ফিঞ্চ 1700 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1700 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া। এর মধ্যে কিছু অ্যাডাল্ট পাখি আছে, সেগুলো 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ক্রেস্টেড বেঙ্গলি, সঙ্গে অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া, আর অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 900 থেকে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের। এখানে কিছু বদ্রি পাখিও সঙ্গে আছে, বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা জোড়া। বদ্রি পাখি 450 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 350 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটের সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে আপনারা বার্ড সেলিংয়ের ভিডিও দেখতে পাবেন। আর যারা যে সমস্ত ব্রিডাররা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও দিয়ে দিতে পারেন। তো আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 থেকে 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল 1500 থেকে 1600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর অনেকেই হয়তো ভিডিও দিচ্ছেন আমার চ্যানেলে বার্ড সেলিংয়ের, তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা ভিডিও দিচ্ছেন না তারা অবশ্যই 5-7 মিনিটের উপরে ভিডিও দেবেন, বিশেষ করে 5 মিনিটের উপরেই। তার কারণ কোথা থেকে আপনারা পাখিটা দিচ্ছেন, সেলার আপনাদের নাম ঠিকানা সব কিছু বলতে একটা জায়গা লাগে। তো এই জন্য বলছি আপনারা 5-7 মিনিটের ভিডিও করেই পাঠাবেন। ওই 30 সেকেন্ড 25 সেকেন্ডের ভিডিও করলে তাতে কিন্তু কিছু বলা যাবে না, আর যারা নেবেন তারাও কিছু বুঝতে পারবেন না। এই জন্য আপনারা 5 মিনিটের উপরে বা 7 মিনিটের উপরে ভিডিও করে আমার চ্যানেলে পাঠিয়ে দেবেন আপনাদের যে বার্ড সেল করার আছে। তো এবারে লাভ বার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভ বার্ড 1200 থেকে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভ বার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে 2500 টাকা জোড়ার লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর অনেকেই ভিডিও দিচ্ছেন, হ্যাঁ, তাদের ভিডিও হয়তো ছাড়তে একটু দেরি হচ্ছে, তো আপনারা একটু ধৈর্য ধরুন। আপনাদের প্রত্যেকেরই ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়। বার্ড সেলিংয়ের ভিডিও প্রত্যেকের, যারা ভিডিও আমার চ্যানেলে দেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, প্রত্যেকের ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়। তো একটু ধৈর্য ধরবেন, প্রত্যেকেরই ভিডিও আমার চ্যানেলে দেখানো হবে। তো এবারে লাভবার্ড সরি ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 2500 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1700 টাকা জোড়া, স্টার ফিঞ্চ 1800 টাকা জোড়া। আর এই যে চেরি ফিঞ্চটা, এটা গত দু হাট আগেও মনে হয় দেখিয়েছিলাম আপনাদের যে চেরি ফিঞ্চ অনেকদিন পরে এলো 3000 টাকা জোড়ায়। যারা চেরি ফিঞ্চ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। এই চেরি ফিঞ্চটা কনফার্ম মেল ফিমেল আছে এবং অ্যাডাল্ট পেয়ার আছে। যারা নিতে চান তারা তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করুন কৌশিক দাস স্টলে। এখনও পর্যন্ত চেরি ফিঞ্চটা আজকে দেখলাম বিক্রি হয়নি, তো যারা নিতে চান তারা তাড়াতাড়ি চলে আসুন। আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ 1500 টাকা জোড়া। সঙ্গে অ্যালবিনো লংটেল ছিল, অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। এবারে সানকনুর দেখতে পাচ্ছেন 9000 টাকা জোড়া, সানকনুর 9000 টাকা জোড়া। আর সঙ্গে এখানে পাইনাপেল কনুর সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকায়, সিঙ্গেল পিস 1300 টাকায়। তো বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চান তারা অবশ্যই আপনাদের পাখির ভিডিও করুন আর আমার চ্যানেলে পাঠিয়ে দিন, সরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, আর আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে প্রচার হয়ে যাবে ফ্রি অফ কস্টে। তো তাড়াতাড়ি করুন, কেন অনেকেই বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিচ্ছে।
তো এবারে দেখুন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 450 থেকে 500 টাকা জোড়া। 450 থেকে 500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত আসেননি, পাখি নিয়ে যাননি, তারা অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর হ্যান্ডটেম সানকোনো দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট পেয়ার আছে, এটা 15,000 টাকা জোড়া। অ্যাডাল্ট পেয়ার 15,000 টাকা জোড়া। দেখুন ক্যামেরার সামনে চলে আসছে। দেখুন, অনেকেই হ্যান্ডটেম কনুর খোঁজেন, তো ছোট বড় সব ধরনের কনুরই পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। তো ছোট পাখি অনেকেই আনেন না, তার কারণ ছোট পাখি আনা অনেকটাই সমস্যাদায়ক, ছোট পাখি রাখাও খুব কঠিন, কেন বারে বারে ওদের ফিট করাতে হয়। এই জন্যে আপনারা যদি ছোট পাখি নিতে চান হ্যান্ডটেম পাখি, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আমি সেলারের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন ডাইরেক্ট যে হ্যান্ডটেম ছোট পাখি কী দাম আছে। তো এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন 15,000 টাকায়, ডিএনএ পেপার অবশ্যই পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড 1200 থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে শুরু করে 1600 টাকা জোড়ার লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেই সঙ্গে বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেখানো হয়, এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে দেখুন লাভবার্ড, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল। এবারে বন্ধুরা, হ্যাঁ, এক ঝাঁক লুটিনো অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে অরেঞ্জ হেড লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, আর রেড হেড অফলাইন লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 450 থেকে 500 টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস ককটেল। প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন ৫,৫০০ টাকা জোড়া। প্যাচলেস ককটেল ৫,৫০০ টাকা জোড়া। হোয়াইট প্যাচলেস ককটেল ৫,৫০০ টাকা জোড়া। এবারে এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 450 থেকে আর 600 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ সরি জাভা পাখি আছে। এখানে কালো জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া, আর ফ্রন্ট জাভা 600 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি 450 থেকে আর 800 টাকা জোড়া বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, Bird lovers and friends চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্যে। আর সেলিং ভিডিও যারা দিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনারা বার্ড প্রাইস আপডেট পেয়ে যাচ্ছেন। আর সপ্তাহে দুদিন তো গড়িয়া পাখির হাট হয়, আপনারা জানেন, তো এই জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড, জেব্রা জাভা পাখি দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা 600 টাকা জোড়া, সিলভার জাভা 600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলো অ্যাডাল্ট পাখি আছে। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, সঙ্গে লুটিনো ককটেল আছে। কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া, আর লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, অরেঞ্জ হেড লুটিনো অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া, আর রেড হেড অফলাইন লাভবার্ড পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া, আর ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদের বলবো যে আপনারা প্রত্যেক হাটে পাখির দাম সম্বন্ধে তো একটু ধারণা এসছে। গত হাটগুলোর থেকে এবারের হাটগুলোয় কিন্তু পাখির দাম বেশ খানিকটা বেড়েছে, সেটা আপনারা বুঝতেই পাচ্ছেন। তো এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে, বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি 250 টাকা জোড়া। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1100 থেকে আর 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1100 টাকা থেকে শুরু করে আর 2000 টাকা জোড়া লাভবার্ড এখানে পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো যারা গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এখানে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন 500 থেকে আর 800 টাকা জোড়া, 500 থেকে 800 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব 800 টাকা জোড়া, ডায়মন্ড ডাব 800 টাকা জোড়া। বন্ধুরা, যারা আমার চ্যানেলে Bird lovers and friends চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন, অনেকেই হয়তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাচ্ছেন না, তো আগের ভিডিওগুলো একটু ফলো করে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে। তো আপনারা ভিডিও করুন, যে বার্ড সেল করতে চাইছেন, নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের ভিডিও সম্প্রচার করে দেব। তো এবারে দেখতে পাচ্ছেন জাভা পাখি। এখানে জাভা 400 থেকে আর 800 টাকা জোড়া পর্যন্ত জাভা পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ হোয়াইট জেব্রা 400 টাকা জোড়া আর অর্ডিনারি জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 250 টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 250 টাকা জোড়া। আর বন্ধুরা, ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু খুচরো দাম, ঠিক আছে? খুচরো দাম পাইকারি দামের থেকে একটু বেশি হয়, তার কারণ সেলাররা পাইকারি দামে নিয়ে খুচরো বিক্রি করে। এই জন্য আপনারা যে দাম ব্রিডাররা বিক্রি করছেন সেই দাম আশা করবেন না হাটে এসে, তার কারণ আপনারা যদি দাঁড়িয়ে খুচরো বিক্রি করতে পারেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে এসে সেলারদের কাছে দিলে কিন্তু আপনাদের পাইকারি দামই দেবে। আর ভিডিওতে যে দামগুলো বলি এগুলো খুচরো দাম, কারণ সেলাররা এখানে খুচরোই বিক্রি করে। আপনারা যদি একটু পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে হয়তো পাইকারি নিতে পারে, তবে একেবারে পাইকারি দেবে না, হয়তো একটু কিছু দাম কমাতে পারে। তো এবারে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড সঙ্গে পার্ল, লুটিনো ককটেল সঙ্গে পার্ল ককটেল আর কালো ককটেল আছে। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, পার্ল এবং কালো ককটেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1200 এবং 1500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব।